নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি রুবি। পঞ্চায়েত নির্বাচনের দিন যতই ঘনিয়ে আসছে, ভোটের হাওয়া ততই গরম হয়ে উঠছে বিভিন্ন গ্রাম পঞ্চায়েত এলাকায়। ভোটের প্রচারে নেমে পড়েছেন বিভিন্ন পদের পঞ্চায়েত প্রার্থীরা। এর ব্যতিক্রম নয় ধলাই বিধানসভা সমষ্টির অধীন নরসিংপুর উন্নয়ন খণ্ডের 143 নম্বর মথুরাপুর জিপি এলাকাও। মথুরাপুর জিপির 1 নম্বর গ্রুপ এলাকায়ও ভোটের হাওয়া সরগরম হয়ে উঠেছে। 1 নম্বর গ্রুপ সদস্য পদে নির্দল প্রার্থী সুদীপ রায়ের সমর্থনে শুক্রবার মথুরাপুরে এক বিশাল সভা অনুষ্ঠিত হয়। এলাকার উন্নয়নের স্বার্থে এদিন সুদীপ রায়কে কাপলেট প্রতীক চিহ্নে ভোট দেবার আহ্বান জানিয়ে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন বিপ্রজিৎ ধর, সুমন শর্মা, জয়কুমার কানু, রঞ্জিত কাহার, সহদেব কানু প্রমুখ। এদিন সভায় বক্তব্য রাখতে গিয়ে কাপলেট প্রতীক চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করার অনুরোধ জানিয়ে বক্তব্য রাখেন নির্দল প্রার্থী সুদীপ রায়। এদিনের সভার কিছু মুহূর্ত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়।
सुदीप राय आगे बढ़ो, हम तुम्हारा साथ है।
साथ है।
आगे बढ़ो, हम तुम्हारा साथ है।
साथ है, साथ है।
हम तुम्हारा साथ है।
साथ है, साथ है।
सुदीप राय आगे बढ़ो,
हम तुम्हारा साथ है।
সুদীপ রায় জিন্দাবাদ, সুদীপ রায় জিন্দাবাদ, सुदीप राय आगे बढ़ो, हम तुम्हारा साथ है।
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। साथ है, साथ है।
सुदीप राय आगे बढ़ो, हम तुम्हारा साथ है।
साथ है, साथ है।
সুদীপ রায় জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ভোট দিবে কোন গানে? এবার ভোটে জিতবে কে? সুদীপ রায় ছাড়া আর কে? এবার ভোটে জিতবে কে?
নমস্কার, আমি সুদীপ রায়, মথুরাপুর 143 নম্বর জিপির 1 নম্বর ওয়ার্ড থেকে আমি গ্রুপ মেম্বার হিসাবে, নির্দল প্রার্থী হিসাবে ইয়ে খাড়া হয়েছি, দাঁড়াইছি। সবার কাছে অনুরোধ করলাম যে আমারে সবার ইয়ে করিয়া।
আগামী 2 তারিখ মে মাসে আপনার ইলেকশন গ্রুপের, তে আপনি কোন গ্রুপ থেকে দাঁড়িয়েছেন?
আমি মথুরাপুর 1 নম্বর গ্রুপ থেকে।
আপনি নির্দল প্রার্থী হিসাবে দাঁড়িয়েছেন?
নির্দল প্রার্থী।
তা আপনার উদ্দেশ্য কি? আজকে এত জনসাধারণ একসাথে হয়েছেন, তো এই উদ্দেশ্য নিয়ে আপনি কিছু বলেন।
আমারে খাড়া করছেন বা দাঁড়া করাইছেন যে আমরা গ্রামের সবে জনসমর্থন করি আমারে কইছেন যে তুমি দাঁড়াও, আর তারা সবের সমর্থন পাইয়া আমি দাঁড়াইছি। আমার কোনো ইচ্ছা থেকে আসলো না যে আমি ইলেকশন খেলতাম বা ইলেকশনে আইতাম বা ইয়ের লাগে, পরে তারা সবে কোয়ার লাগে আমি আইছি, আর দশের সমর্থন করছেন এটার লাগে আমি আইছি। আর এখন সবের আশীর্বাদ চাইলাম যে আইছি যখন তে জিতাইতা বা আগে বাড়াইতা আমারে।
सुदीप राय आगे बढ़ो, हम तुम्हारा साथ है।
साथ है।
बढ़ो, हम तुम्हारा साथ है।
নমস্কার, আমি মথুরাপুর এরিয়ার ১ নম্বর গ্রুপের আমি একজন ভোটার। ভোটার হিসাবে আমরা সবাই এই গ্রামের যতজন মানুষ আছি সবাই মিলেই আমাদের এই ভাইকে, যার নাম হচ্ছে আপনারা সুদীপ রায়, আমরা সবাই মানে একত্রিত হয়ে আজকে এটাই দেখাতে যাচ্ছি যে আমরা সব এক আছি, ওর জয় নিশ্চিত। যাতে এই গ্রামের যে অবস্থা মানে বলে বোঝানোর মতো কোনো ক্ষমতাই নেই। কারণ এই গ্রামের পানীয় জলের অসুবিধা, রাস্তাঘাটের অসুবিধা, যেমন ইলেকট্রিক খুঁটিগুলো এখনও দাঁড়িয়ে আছে, তারটাও টানানো আছে, কিন্তু এখন পর্যন্ত বিদ্যুতের স্পর্শ এই গ্রামে আসেনি। তাই আমরা সবাই এই গ্রামের সবাই এতদিন থেকে মানুষ এত কষ্ট করছে, তারপরে কোনো সুরাহা পায়নি। তারপর আজকে আমাদের ভাইকে আমরা পেয়েছি, পেয়ে আমিও নিজেই খুব আনন্দিত, যাতে আমরা সবাই মিলে ওকে আশীর্বাদ করে জিতিয়ে আনতে পারি, সেই আশা নিয়েই আজকে এই মাঠে নেমেছি আমরা সবাই মিলে, খালি আমি না আর ও না, সবাই মিলে আজকে নেমেছি যাতে ও জিতে আসুক। আর আমরা চাই সবসময় আমাদের গ্রামের উন্নতি। গ্রামের উন্নতি হতে গেলে একজন উন্নত মানের মানুষের প্রয়োজন হয়, সেই জন্যই আমরা উন্নত মানের মানুষ আজকে খুঁজে পেয়েছি। এতদিন যতজন আমাদের মেম্বার ছিল, পঞ্চায়েত ছিল, ওরা তো কামে ছিল, নামে ছিল, কিন্তু কামে কেউ ছিল না। আজকে আমরা কামের মানুষ পেয়েছি, তাই আমরা সবাই চাই ওকে আশীর্বাদ করে যাতে ওকে জিতিয়ে আনতে পারি। আর ওর চিহ্নটা হচ্ছে আপনাদের কাপলেট, কাপলেট চিহ্নে আমরা সবাই মিলে ভোট দিয়ে ওকে জয়যুক্ত করব, এটাই আমাদের কামনা।
সুদীপ রায় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সুদীপ রায় জিন্দাবাদ।
2 তারিখ আসাম পঞ্চায়েতের নির্বাচন, গ্রাম পঞ্চায়েতে, তে আপনারা কাকে চান এবার?
সুদীপ রায়। সুদীপ রায় রে।
তে সুদীপ রায় আপনাদের সাথে আজ যে উপস্থিত হয়েছেন, তা আপনাদেরকে কেমন লাগছে?
খুব ভালো লাগছে। সুদীপ রায়কে আমরা অনেক ভালো, আমরা ভোট দিব তারে।
কি ভালো?
হ্যাঁ, ভালো।
ইলেকশন তো হাইছে।
হ্যাঁ।
ভোট কোন দিকে দিবা?
আমরা সুদীপ রায়রে দাঁড়া করাইছি, তাইরে দিমু।
কে সুদীপ রায়?
ওই যে সুদীপ রায়।
ভোট দিবা?
হ্যাঁ, করাইছি।
তার পেট চালাইতো এরকম কিছু না কিন্তু। হে দাঁড়াইছে, হে দাঁড়াইছে বা আমরা সবাই সমর্থন করিয়া দাঁড়ানি যে করাইছি, করানির মেইন উদ্দেশ্যটা হইলো আমরা গ্রামে যাতে উন্নতিটা হয়। ও উদ্দেশ্যে আমরা সব মনে করো আজকে এই জায়গার মধ্যে সব জমা হইছি। আর এই জিনিসটা আমরা সবসময় মাথাত রাখতে লাগবো, যেসা যেসা হোক, আমরা এই জিনিসটা সবসময় মাথাত রাখতে লাগবো যে আমরা আছি কই, আমরা কন্ডিশন কিতা। আজকে দেখো তুমি বাইরে বাইরে জিপির মধ্যে কত কাজ চলে। আমরা এই গ্রামও আমার সাইডও লইয়া দেখো তুমি, আজকে জল নাই, বালাটিকে তোমার কারেন্টের সুবিধা এক কথায় নাই, আছে নি? নাই। কারেন্টের লাইন আছে, খুঁটা আছে, কারেন্ট নাই। তো এটা একটা কথা হইলো, যেহেতু কত ভিতরে ভিতরে মানুষে কারেন্ট জ্বালার গিয়া, খাসিয়াপুঞ্জি আছে, রাধানগর আছে, কত ভিতরে ভিতরে কারেন্ট হয়েছে। আর এখান থেকে গিয়া মেইন রাস্তা থেকে দেখো আজকে খুঁটা কয়শো মিটার হইব, বেশি বেশি হইলে 1 কিলোমিটার হইব। এই রাস্তাটাও নাই, কারেন্টও নাই। ও চিন্তা করলে মানুষের কতটুকু অসুবিধা।
খাইলিলা সলিং রাস্তা দেখাই, কোনটাও মাটি কামও করলা না।
তে বর্তমান যারা আছে বা চলে, সরকার তো ঠিকও আছে, সরকার তো তার কাজ করিয়া যায়, কিন্তু আমরা ফিল্ডে কোনো কাজ চলের না তো।
না।
তে ওই জিনিসটা
পথে ঘাটে তে আর কাজ হইতো কই?
ওই জিনিসটা খেয়াল করতে
রাস্তাঘাট, রাস্তাত খাইলিলা।
সবে
জায়গা তাইবার আর
আসলে মাত হইলো, কারেন্ট কোন দিন দেওয়া হয়ে গেছে গিয়া।
বর্তমানে 18,000 টাকায় রাস্তাতে আমরা পাঁচজন হামাইছি।
সবে কয় কারেন্ট পাইলি, কিন্তু মথুরাপুর কারেন্ট নাই।
ও টাকাটা
ওকে, আর কানো নাই।
নাই তো।
সব হয়ে গেছে।
কারেন্ট তো নাই নাই, কারেন্ট লোকালের মানুষের লাগানিত লাগিয়াও কেস করে দিব, কিতা করে দিব।
হয় না।
এখন
10,000 টাকা ও হারাইয়া এগুলো তোরে থইয়া রাখছি।
না, না, ও জিনিসটা তুমি চিন্তা করে দেখো না।
এই সময় কিতা কইলো হিনো, মেম্বার নিয়ে হইলো, মনে কর ফোন করলাম।
দেখো, আজকে সরকারে খুঁটা ফাটাইয়া দে, সরকারে তার ফাটাইয়া দে, আমি খুঁটা কাটতে আবার কিওর টাকা দেওয়া লাগে?
আরে, খুঁটা এদিন দিছে ফাটাইয়া, এখন বইয়া নেই,
বইয়া নেওয়া, এটা টাকার খুঁটা, আমরা টাকা দিছি জনসাধারণে।
ও চিন্তা করো না, সবে পর্যন্ত দুর্নীতি।
750 টাকা করে সবে।
এই গ্রামটারে মানুষে মানে টাকা বানার বের একটা মেশিন বানাইয়া রাখি দিছে। ও গ্রামটারে দেখাই দেখাইয়া মানুষে কোটি কোটি টাকা ইনকাম করে, হয়তো আমরা জানি না কিন্তু। কারণ সরকার থাকি খুঁটা আইছে, খুঁটা আইছে, খুঁটা তো জাগাত লাগতো, তো সব সরকারে দিয়া দে। সরকারে দেওয়ার পরেও আমরা প্যাকেট থেকে যদি তার লাগাইতে লাগে, খুঁটা আনাইতে লাগে, গাত কুদাইতে লাগে, এটা কিতা জিনিস? মেম্বারের কাছে মেম্বারে ইয়া টাকা খুঁজায়, মেম্বারে টাকা দেওয়া লাগে, যেটা কি ধরনের জিনিস?
নিজে কুটা টানিয়াও টিলার মাথান। 35 গো, 40 গো।
খুঁটা নিয়েও তো খালি তো খুঁটাও দেখা, কারেন্ট তো আর পাইতে না।
না,
কারেন্ট পাইতে গেলে বালা একজন মানুষের দরকার। তে ও কথা হইলো কিতা, সবে মিলিয়া আমরা এক মতে এক চিহ্ন মোটামুটি ভোট দিতাম, দিয়া যাতে আমরা সুদীপরে জিতাইতাম, জিতাইয়া আনলে এরপরে গিয়া আমরা সবে মিলে এই কাজটা করতাম।
ওরকম মানুষ লাগবো তো।
হয়, হয়, আজকে দেখো, মাতারও মানুষ লাগে, যাওয়ারও মানুষ লাগে। বুঝছো?
আমরা দশে সমর্থন করছি যে সুজিত রায়রে আমরা পার করতাম।
হয়, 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 ওটাই তো।
তুমি পার হয়ে গেলে আপনারা ভুলবাই না।
না, না।
না, না, বলতাম না।
ভুলিয়া গেলে তো আর পাইতাই না। আরেকদিন কাদাই দৌড়াইয়া।
আর বললেও আমরা ছেলে আছে, হ্যাঁ। আমরা একবার গরম হইতাম পারবো।
হয়, হয়।
এটা আমার দায়িত্ব আছে।
আপদে বিপদে পাইবা। আজকে মনে করো, কোনো যদি দুর্নীতি কিছু হয়, আমরা লগর আছে, ফোন করবো কিতা বা কই।
হ্যাঁ।
দৌড়িয়ে আইবো যে জিনিসটা কিতা হইছে দেখি।
ও দেখো না, পিএইচই কো মাতো গেলাম, গিয়া সারলে কয় কিতা, আমার মোবাইলে তো এখনো ইয়ে আছে। গিয়া সারলে, হয়, হয়, গিয়া সারলে কয়, বিজেপির ইয়ো, নেতার কন্ট্রাক্টর ওগুলো কন্ট্রাক্ট লইছইন। কন্ট্রাক্ট লওয়ার কারণে কাজ ইয়ো অর না, তারা গায়ে কাট্টামি দেখায়। ইঞ্জিনিয়ারের কথা শুনে না, ও বুঝিলাম। ইঞ্জিনিয়ারে কর যে জলর পাইপটা ঠিক করিয়া দেও, তারা জল ছাড়িয়া দেই। উঠিয়া ইঞ্জিনিয়াররে কয়, আমরা কাজ করতাম না, যেরকম আছে ওরকম থাকবো। আমি জিকাইলাম ইঞ্জিনিয়াররে যে তোমারে যে এই কথাটা কইলো, তো তার দলর পাওয়ারে কইলো না কিতা? হ্যাঁ কয়, তারা তো গায়ে কাট্টামি দিকে চলে, কিচ্ছু করার নাই। পর্যায়ে গেছে, দুর্নীতির মানে শেষ সীমা পৌঁছে যায়। তো ওই জিনিসটা সবাই খেয়াল করা লাগবে।
সব এখন আর আগুয়া মানুষ রইছেন না।
দিন যারা তো মানুষ চালু আর একটু না।
সরকারে অ্যাকচুয়ালি দেখো, আপনারে চান্স দিছে।
চান্স দিছে।
কেমনে চান্স দিছে আমি কইয়া দেই, তোমরা কইবা সরকারে কেমনে চান্স দিল? সরকারে চান্স দিছে কেমনে? দল থাকি এবার কোনো মেম্বার রাখছে না। মেম্বার না রাখার মেইন উদ্দেশ্য হইলো ওটা, গ্রামর জনসাধারণের সাপোর্ট করিয়া যারে বানাইবো, হেও মেম্বার হইতো। আর না, আগে তো মনে করো খালি চিহ্নর সাপোর্টে গেছে গিয়া, কিন্তু এবার কোনো চিহ্ন নাই, নির্দল, সবর নির্দল, যয়জন ক্যান্ডিডেট সব নির্দল। তো নির্দল ঠিক ঠিক মানুষটা জেনুইন নি, সবাই বালা পায়নি, ও জিনিসটার উপরে বেস করে এই জিনিসটা।
তখন দেখো, আজকে যদি সুদীপ বালা জিতে, তখন আমরা একটা নাম উজ্জ্বল হইব। হ্যাঁ, বলে, না, ঠিক আছে, আমরা কাজ করবো।
কাপড় আছে বাইরে।
আমাদের সংবাদ পরিবেশন আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করে পরবর্তী সংবাদ তৈরি করতে আমাদের উৎসাহিত করুন। আমাদের চ্যানেলের নতুন ভিউয়ার্স হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Public News Next চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই ধন্যবাদ।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। Public News Next news চ্যানেলটিকে বাড়িয়ে নিয়ে যেতে আপনাদের পরামর্শ, সাহায্য, সহযোগিতা একান্ত কাম্য। আপনাদের আশীর্বাদ আমাদের নিউজ চ্যানেলটি আগামী দিনে আরও বাড়িয়ে নিয়ে যেতে সাহায্য করবে। Public News Next news চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই ধন্যবাদ।